লিটন ফিরেছেন ছন্দে, প্রত্যাবর্তনের দিনে দুর্দান্ত পারফর্ম করেছেন সাইফ। এদিকে সমালোচনা উড়িয়ে ম্যাচ সেরা তাসকিন, তাতে ৮ উইকেটের সহজ জয়ে সিরিজ শুরু করেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে দারুণ জয় এলেও দ্বিতীয় ম্যাচে একাদশে আসবে পরিবর্তন। তবে দ্বিতীয় ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে লিটন দাসের দল?
প্রথম ম্যাচে অধিনায়ক লিটন দাস সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দলকে। ব্যাট হাতে হাঁকান দারুণ এক 50, পাশাপাশি অধিনায়ক হিসেবেও দেখিয়েছেন দৃঢ়তা, নিয়েছেন একের পর এক অসাধারণ সব সিদ্ধান্ত। ফলে সিরিজের প্রথম ম্যাচ জিতে এগিয়ে গিয়েছে বাংলাদেশ। এই জয় শুধু আত্মবিশ্বাস যোগায়নি, একই সঙ্গে দলীয় সমন্বয় ও ছন্দ ফিরে পাওয়ার ইঙ্গিতও দিয়েছে। বিশেষ করে কিছু খেলোয়াড় পরিবর্তন কাজে এসেছে বেশ। এবার অবশ্যই লক্ষ্য থাকবে সিরিজ নিশ্চিত করা। এশিয়া কাপকে সামনে রেখে আত্মবিশ্বাস আরও দৃঢ় করতে তো তাদেরকেই এনেছে। তাই দ্বিতীয় ম্যাচ জিততে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিতে চাইবে টিম টাইগার্স। আগামীকাল অনুষ্ঠিত হতে চলা সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আবার মুখোমুখি হবে দুই দল। সন্ধ্যা 6টায় শুরু হবে ম্যাচটি। এই ম্যাচে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ কি আসবে পরিবর্তন, সেই সম্ভাবনাই অনেক বেশি। বিশেষ করে যেহেতু যাচাই করা হচ্ছে দলের গভীরতা। ওপেনিং পজিশনে পরিবর্তনের কোনো সুযোগ নেই। বিশেষ করে পারভেজ ইমন ও তানজিদ তামিমকে নিয়ে ভাবছেন টিম ম্যানেজমেন্ট। দুজনই এখনও তরুণ এবং তাদের উপর আস্থা রাখতে চাইছে দল, তাই ওপেনিং জুটিতে বদলের সম্ভাবনা খুবই সামান্য। বিশেষ করে একাদশে যেহেতু অন্য পজিশনে খেলছেন লিটন ও সাইফ, তাই দুই ওপেনার থাকবেন একাদশেই। এদিকে লিটন ও সাইফ প্রথম ম্যাচে খেলেছেন যথাক্রমে 3 ও 4 নম্বর পজিশনে। দারুণ ফিনিশিং দিয়েছেন দুজন মিলে, তাই পরের ম্যাচে টপ অর্ডারে কোনো পরিবর্তন আসছে না। এখন প্রশ্ন হচ্ছে নুরুল হাসান সোহানকে নিয়ে অনেক আলোচনা হয়েছে তাকে ঘিরে, শেষ পর্যন্ত দলে ফিরেছেন তিনি। তবে দ্বিতীয় ম্যাচে কি ফিরবেন সোহান নাকি তৃতীয় ম্যাচে, এটাই এখন প্রশ্ন। তবে দলে ফেরা তার অনেকটাই নিশ্চিত। যদি দ্বিতীয় ম্যাচে ফিরেন সোহান, তবে বিশ্রামই দেওয়া হতে পারে জাকের আলী ও অনিককে। এদিকে ব্যাটিং অর্ডারে থাকবেন তাওহিদ হৃদয়, তার উপস্থিতি দলের জন্য বাড়তি শক্তি। আপাতত দলে নেই তার বিকল্প, তাই একাদশে থাকছেন তিনি। দেওয়া নাও হতে পারে কোনো বিশ্রাম। বোলিং অলরাউন্ডার হিসেবে শেখ মাহাদি ও রিশাদ থাকবেন দলে। এখন যত প্রশ্ন হচ্ছে তিনজন ফাস্ট বোলারকে নিয়ে, এখানেই পরিবর্তন আসবে যেটা অনেকটা নিশ্চিত। তাসকিন কিন্তু ম্যাচ সেরা, ছন্দ ধরে রাখতে তিনি খেলবেন পরের ম্যাচে, কিন্তু বাকি দুজন সম্ভাবনা আছে এই দুজনকে বিশ্রাম দেওয়ার। তাতে শরীফুল ও মুস্তাফিজকে বসিয়ে শেষ ম্যাচে সুযোগ দেওয়া হতে পারে সাইফুদ্দিন ও তানজিম সাকিবকে।